Kali পুজোর পূর্ণ লগ্নে এসে পৌঁছেছি সোমরা বাজারের মা আনন্দময়ীর স্থানে। এককালে রানী রাসমণি গঙ্গা দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি দেখেছিলেন এই মন্দিরের কারুকার্য। পরবর্তীতে ভবতারিণীর দক্ষিণেশ্বরের মন্দির নির্মিত হয়। এই মন্দিরের আদলটা ওই রকমই। তা এখন কালী হচ্ছেন যিনি কালকেও কলন করেন, সমস্ত কিছু কাল গ্রাস করছে, আর সেই কালকে যিনি কলন করেন তিনিই হচ্ছেন কালী। আজকে মায়ের কাছে এখানে আমরা বসে রয়েছি, এই কালের মহাকালের মনমোহিনী যিনি। তো আমার জীবনে মায়ের অনেকগুলো ঘটনা রয়েছে, আমি ভাবলাম দু একটা এই kali puja উপলক্ষে আপনাদের সঙ্গে শেয়ার করি। আজ থেকে কয়েক বছর আগে আমার জন্মদিন, খুব মনে পড়ে। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর তখন আমাকে প্রশ্ন করলেন যে, মা বলছেন যে আজকে কি খাবি? তখন আমি বললাম যে কি রান্না করবে আমার জন্য, আমার খুব পছন্দের খিচুড়ি আর পায়েস রান্না করবে। তো মা রাজি হলেন না, বললেন লোকজন আসবে, এই খাবার কি সবাই খাবে নাকি? তা আমি বললাম ঠিক আছে, অন্যদিন। মনের মধ্যে একটা খুব খারাপ একটা ছিল। তো সেই দিন ডাকাত কালী বাড়ি মন্দিরে আমার স্ত্রী আমার জন্য পুজো দিতে গেছেন, আমাকে নিয়ে গেছেন সঙ্গে করে। তো সেখানে গিয়ে ঠাকুরমশাই হাতটা চেপে ধরলেন, আজকে এখানে কিন্তু দুটো প্রসাদ নিয়ে যাবি। তা আমি অরাজি হলাম, বলছেন না এটা মায়ের আদেশ কিন্তু ভেবে নাও। তো বাধ্য হলাম, খেতে বসে দেখলাম খিচুড়ি আর পায়েস ছাড়া অন্য কিচ্ছু নেই। আমি আনন্দে চেটে পুটে খেলাম আর বুঝলাম মায়ের কি স্নেহ, যে মায়ের কাছে চেয়েছিলাম বলে মা কিন্তু খাওয়ালেন। এটা হচ্ছে একটা দৃষ্টান্ত। আবার এমন ঘটনা ঘটে দক্ষিণেশ্বর, আমার খুব প্রিয় জায়গা, ঠাকুর শ্রীরামকৃষ্ণের পদ রজধন্য দক্ষিণেশ্বর। তো সেখানে একদিন গিয়েছি, পুজোর ডালি সঙ্গে নেই, দেখলাম 50 টাকা দিলে ভেতর থেকে একটু প্রসাদ দিচ্ছে, 20 টাকা দিলে আরেকটু কম দিচ্ছে। আর আমার কাছে আমি একটা 10 টাকার নোট বার করে দিয়েছি, আমাকে বললো প্রণাম হয়েছে, চলে যাও। তো বাইরে বেরিয়ে খুব অভিমান হলো যে মা তোমার ওই জিভটা লক লক করে আজ টাকার জন্য বুঝেছি না, তুমিও আজকাল এই টাকার জন্য জিভ লক লক করাও। তো যেই এরকম ভেবেছি, তা ভাবতে ভাবতে পাশে ওই গোপীনাথের মন্দিরে গিয়ে প্রণাম করলাম। ওই রঘুবীর জগন্নাথ যেখানে আছে ওখানে প্রণাম করতে দেখি একদলা সন্দেশ সামনে কোত্থেকে এসে হাজির হলো। আমি প্রসাদ মনে করে মাথায় ঠেকিয়ে নিলাম, মায়ের আশীর্বাদ। এরকম অনেকবার হয়েছে এবং জীবনে অনেক বিপদে আপদে মনে হয়েছে। আগের দিন একটা শ্মশানে ঘুরছিলাম, বললাম না যে আমি ফিল করতে পারছি যেন যে সেই রণরঙ্গিনী রাচে রণরঙ্গে মা সেই নৃত্য করছেন। প্রতিটা জীবের এই যে শ্মশানে দেখবেন শ্মশান কালী মন্দির থাকে, ওই জ্বলন্ত চিতার উপর যার অবস্থান, সেই মা, সেই জগৎ জননী, সেই মা তিনি কিন্তু আমাদের শান্তিদায়িনী। তার ওই ভয়ঙ্কর রূপ না, তিনি অজ্ঞানতা জগতের সমস্ত বর্ণকে যিনি শোষণ করে নেন, আজকে সমস্ত অজ্ঞানতাকে যিনি দূরীভূত করেন, তিনি হচ্ছেন জগৎ প্রসবিনী মা।
কত বড় শব্দটা বলুন তো, মা তার খড়গের মধ্যে সেই চোখ আছে, জ্ঞান চোখ, সমস্ত অন্ধকার দূর করে দাও। আর শক্তি পুজো করা, শক্তি পুজো করা মানে শক্তিমান হওয়া। অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব আমরা, বিপদে শক্তি পাবো, টেনশন ডিপ্রেশনের বিরুদ্ধে লড়াই করার শক্তি পাবো আমরা, তার জন্য মায়ের পুজো করি। আজকে ওই জন্য ঘরে ঘরে মায়ের পুজো হোক। আজকে আসুন আমাদের মা আমাদের হৃদয়ে জেগে উঠুন। আজকে সকলের কাছে সকলের মঙ্গল প্রার্থনা করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের চরণে প্রার্থনা করছি।